আলহামদুলিল্লাহ, আগের তুলনায় প্রবাসীদের জন্য নতুন একটা সুখবর আসছে, যেটা আমি মনে করি আগের তুলনায় অনেক বেটার। তো যারা দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জানা উচিত যে কি কি জিনিস আপনি নিয়ে যেতে পারবেন দেশে শুল্ক দেওয়া ছাড়া, এবং শুল্ক দিয়ে আপনি কি কি জিনিস, এবং সেই নিয়মটা কখন থেকে শুরু হবে সেটা হয়তো অনেকে জানে, হয়তো অনেকে জানে না। তো প্রথমত কথা হলো, আগের সিস্টেম ছিল আপনি বছরে যখন ইচ্ছা আপনি স্বর্ণ নিয়ে যেতে পারেন, যতটা ইচ্ছা মোবাইল নিয়ে যেতে পারতেন। যদিও দুইটা আইন ছিল, কিন্তু মোবাইল স্মাগলার ছিল কিছু, যারা প্রবাসীদের নাম করে প্রবাসী বলে কিন্তু তারা স্মাগলিং করতো, স্বর্ণ মোবাইল এগুলো স্মাগলিং করতো। বাট এখন নতুন নিয়ম চালু হয়েছে, আপনি বছরে একবার দুটা ইউজ করা ফোনের সাথে একটা নতুন ফোন নিয়ে যেতে পারবেন। দুটা ফোন সবসময় নিয়ে যেতে পারবেন ইউজ করা, কিন্তু নতুন ফোন আপনি বছরে একবারে নিয়ে যেতে পারবেন। স্বর্ণ বছরে একবার একশো গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবেন। আরো কিছু জিনিস আপনি উইদাউট শুল্ক ছাড়া, কোনো শুল্ক ছাড়া আপনি নিয়ে যেতে পারবেন। দুইটা ব্যবহৃত ফোনের সাথে একটা নতুন ফোন যেটা বছরে একবার আপনি নিয়ে যেতে পারবেন। পনেরো বর্গ কিলোমিটারের কার্পেট, সেগুলোর মধ্যে হচ্ছে আপনার নিয়ে যেতে পারবেন উনত্রিশ inch television, desktop, laptop, printer, oven নিয়ে যেতে পারবেন, রাইস কুকার, প্রেসার কুকার নিয়ে যেতে পারবেন, এক প্যাকেট সিগারেট নিয়ে যেতে পারবেন, একশো গ্রাম স্বর্ণের নিয়ে যেতে পারবেন। তার সাথে নিয়ে যেতে পারবেন আপনি পার্সোনাল বাচ্চাদের খেলার সামগ্রী, আরো কিছু কিচেনে যেগুলো প্রয়োজন হয় ছোটখাটো, ওই জিনিসগুলো আপনি নিয়ে যেতে পারবেন। টোটাল শুল্ক ছাড়া উনিশ ধরনের আইটেম, এই আইটেমগুলো আপনি নিয়ে যেতে পারবেন, কোনো শুল্ক দেওয়া লাগবে না, উইদাউট শুল্ক। আপনি চাইলে আবার শুল্ক দিয়েও এগারো ধরনের আইটেম নিয়ে যেতে পারেন, যেমন আপনি ফ্রিজ নিয়ে যেতে পারেন, এসি নিয়ে যেতে পারেন, তারপরে নিয়ে যেতে পারেন ওয়াশিং মেশিন নিয়ে যেতে পারেন, আরো কিছু বড় ধরনের যেমন টিভি নিয়ে যেতে পারেন বড় সাইজের, একশো সতেরো গ্রামের স্বর্ণের নিয়ে যেতে পারবেন, দুশো চল্লিশ বা বিশ রূপার রূপার বার নিয়ে যেতে পারবেন। তো এই জন্য এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, তিনশো টাকা থেকে নব্বই হাজার পর্যন্ত শুল্ক প্রদান করতে হবে যদি আপনি ওই এগারো আইটেম নিয়ে যেতে চান। আর যদি না চান সেটা আপনার ইচ্ছা, আর যদি নিয়ে যেতে চান অবশ্যই আপনাকে তিনশো টাকা থেকে নব্বই হাজারের মধ্যে আপনাকে শুল্ক পেমেন্ট করতে হবে, যেটা নতুন আইন। তো এই নিয়মটা চালু হবে আশা করি আগামী তিনে জুলাই থেকে এই নিয়মটা আমাদের জন্য চালু হবে। আপনি বারো বছর থেকে বারো বছর উপর থেকে শুরু করে একজন মানুষ তার সাথে পঁয়ষট্টি কেজি সামান নিয়ে যেতে পারবে। নিয়মটা আমার কাছে খুব ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কিরকম লাগে। তো অবশ্যই আইনটা ফলো করার চেষ্টা করবেন।